বাংলাদেশের রাজনীতিতে একে অপরের চিরশত্রু আওয়ামী লীগ আর বিএনপি। কিন্তু অবাক করার মতো বিষয় হল, রাজনীতির মাঠের এই প্রতিদ্বন্দ্বীরাই আবার আত্মীয়তার বন্ধনে জড়িয়ে গেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। এখানে আমরা নিজেদের দলের আত্মীয়তার কথা বলছি না, বরং দুই প্রতিদ্বন্দ্বী দলের নেতাদের মধ্যে যেসব অজানা পারিবারিক সম্পর্ক রয়েছে সেটিই তুলে ধরব আজকের ভিডিওতে। তাহলে চলুন দেখিনি চিরশত্রুরা কিভাবে পরিণত হল আত্মীয়তে এবং রাজনীতির মাঠে জন্ম নিল এক নতুন অধ্যায়, বেয়াই রাজনীতি। বেয়াই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ও সংসদ সদস্য সালমান এফ রহমানের ছেলে বিয়ে করেছেন বিএনপি সরকারের সাবেক মন্ত্রী মোর্শেদ খানের মেয়েকে। বেয়াই। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য শেখ সেলিমের ছেলে বিয়ে করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকুর মেয়েকে। বেয়াই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল আউয়াল মিন্টুর ছেলে বিয়ে করেছেন সাবেক প্রধানমন্ত্রীর আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ড গৌহর রিজভির মেয়েকে। বেয়াই। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য শেখ সেলিমের ছেলে বিয়ে করেছেন আলোচিত ব্যবসায়ী মুসা বিন শমসেরের মেয়েকে। বেয়াই। বিজেপির প্রতিষ্ঠাতা ও সাবেক মন্ত্রী নাজিউর রহমান মঞ্জুর ছেলে বিয়ে করেছেন শেখ হাসিনার চাচাতো ভাই ও সাবেক সংসদ সদস্য শেখ হেলালের মেয়েকে। বেয়াই। বিএনপির সাবেক মহাসচিব মান্নান ভূঁইয়ার ছেলের সঙ্গে বিয়ে হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা শেখ কবিরের মেয়ের। বেয়াই। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সুবিদানি ভূঁইয়ার ছেলের সঙ্গে মেয়ে বিয়ে দিয়েছেন বিএনপি সরকারের সাবেক মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফ। বেয়াই। তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ব্যারিস্টার মইনুলের ছেলের কাছে মেয়ে বিয়ে দিয়েছেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য, সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য ব্যারিস্টার আনিস। বেয়াই। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছোট ভাই সাইদ ইস্কান্দারের ভায়রা ভাই হচ্ছে জাতীয় পার্টির মনোনয়নে সংসদ সদস্য মাসুদ উদ্দিন চৌধুরী।
জামাই শ্বশুর। শেখ হাসিনার চাচাতো ভাই ও সাবেক সাংসদ সদস্য শেখ হেলালের মেয়েকে বিয়ে করেছেন বিজেপির চেয়ারম্যান ও সাবেক সাংসদ সদস্য পার্থ। জামাই শ্বশুর। জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও সাংসদ সদস্য আনোয়ার হোসেন মঞ্জুর মেয়েকে বিয়ে করেছেন যুবলীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক সাংসদ সদস্য নিক্সন চৌধুরী।
যুবলীগের সাবেক সভাপতি ওমর ফারুক চৌধুরী এবং বিজেপির প্রতিষ্ঠাতা ও সাবেক মন্ত্রী নাজিউর রহমান মঞ্জুর পরস্পর ভায়রা ভাই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা তৌফিকে ইলাহি চৌধুরী এবং সাবেক প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রী ব্যারিস্টার মওদুদ আহমদ একে অন্যের ভায়রা ভাই। আওয়ামী লীগের সাবেক সাংসদ সদস্য আব্দুর রহমান বদি এবং বিএনপির সাবেক সাংসদ সদস্য আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ একে অন্যের ভাইরা ভাই। জাতীয় পার্টির সাবেক সাংসদ সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী এবং বেগম খালেদা জিয়ার ছোট ভাই ও সাবেক সাংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত সাইদ ইস্কান্দার একে অন্যের ভাইরা ভাই।
শালা দুলাভাই। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শেখ তন্ময়ের বোনকে বিয়ে করেছেন বিজেপির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আন্দালিব রহমান পার্থ। শালা দুলাভাই। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য শেখ সেলিমের বোনকে বিয়ে করেছেন বিজেপির প্রতিষ্ঠাতা ও সাবেক মন্ত্রী নাজিউর রহমান মঞ্জুর। ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সেলিমা রহমান আপন ভাইবোন। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সালাউদ্দিন কাদের চৌধুরী একে অন্যের মামাতো ফুফাতো ভাই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সালাউদ্দিন কাদের চৌধুরী একে অন্যের খালাতো ভাই। আওয়ামী লীগের সাবেক সাংসদ সদস্য ফজলে করিম চৌধুরী এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সালাউদ্দিন কাদের চৌধুরী একে অন্যের চাচাতো ভাই। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য সাবের হোসেন চৌধুরীর ফুফাতো ভাই বিএনপি চেয়ারপারসনের সাবেক রাজনৈতিক সচিব হারিস চৌধুরী। আওয়ামী লীগের উপদেষ্টা কাজী আকরামউদ্দিন আহমেদ এবং জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী কাজী ফিরোজ রশিদ একে অন্যের চাচাতো ভাই।
আওয়ামী লীগের রাজনীতিবিদ ও অভিনেত্রী শমী কায়সার এবং বিকল্পধারা দলের যুগ্ম মহাসচিব ও সাবেক সংসদ সদস্য মাহি বি চৌধুরী একে অন্যের খালাতো ভাইবোন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খালাতো ভাই জাতীয় পার্টি জেপি মহাসচিব ও সাবেক মন্ত্রী শেখ শহীদুল ইসলাম। বিজেপির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আন্দালিব রহমান পার্থের মামাতো ভাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস। সাবেক রাষ্ট্রপতি AQM Badruddoza চৌধুরীর শ্যালিকা হচ্ছে আওয়ামী লীগের সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য পান্না কায়সার।
ভাসুর। বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের স্বামীর আপন বড় ভাই আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলাম।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী সালাউদ্দিন কাদের চৌধুরীর ফুফাতো বোনের জামাই আওয়ামী লীগের কোষাধ্যক্ষ ও সাবেক সংসদ সদস্য এইচ.এম. আশিকুর রহমান। বিএনপির সাবেক মহাসচিব মান্নান ভূঁইয়ার ছেলের সঙ্গে বিয়ে হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো বোনের। তালই সাবেক প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদের মেয়ের ভাসুর হলেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য আসাদুজ্জামান নূর। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো বোনের স্বামী বিজেপির প্রতিষ্ঠাতা ও সাবেক মন্ত্রী নাজিউর রহমান মঞ্জুর। মামা ভাগ্নে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য শেখ সেলিমের বোনের ছেলে আন্দালিব রহমান পার্থ। মামা ভাগ্নে জাতীয় পার্টি জেপি চেয়ারম্যান সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য আনোয়ার হোসেন মঞ্জুরের আপন মামা বিএনপির ভাইস চেয়ারপারসন খন্দকার মাহবুব হোসেন। খালা শেখ হাসিনার ফুফাতো বোনের ছেলে ও চাচাতো ভাইয়ের মেয়ের জামাই আন্দালিব রহমান পার্থ। খালু বিজেপির প্রতিষ্ঠাতা ও সাবেক মন্ত্রী আন্দালিব রহমান পার্থের খালু যুবলীগের সাবেক সভাপতি ওমর ফারুক চৌধুরী। খালু সাবেক রাষ্ট্রপতি বি চৌধুরীর শালী পান্না কাইসারের মেয়ে আওয়ামী লীগের রাজনীতিবিদ ও অভিনেত্রী শমী কাইসার।
ফুফা। বিএনপির মহাসচিব সাবেক প্রতিমন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ফুফা হলেন আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী এ.কে খন্দকার। ফুফা। যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশের ফুফা হলেন বিজেপির প্রতিষ্ঠাতা ও সাবেক মন্ত্রী নাজিউর রহমান মঞ্জুর। চাচা ভাতিজা। বিএনপি সরকারের সাবেক মন্ত্রী নাজমুল হুদার চাচা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ও সংসদ সদস্য সালমান এফ রহমান।